তো হে গাইস, গুড মর্নিং। তো চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো ঘরে যা অন্ধকার, অন্ধকারের জন্য কিছুই দেখা যাচ্ছে না। ও সরি, ফ্যানটা বন্ধ করে দিই আগে, ফ্যান বন্ধ করে দিইনি। তো গাইস যেটা বলার ছিল, তো কালকে তো গণেশ চতুর্থী, তো তোমরা সবাই জানো গণেশ পূজা কালকে। তো সবাইকে গণেশ পূজার উপর শুভেচ্ছা জানাই। সবাই অনেক অনেক আনন্দে কাটো, সবাই অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর গাইস কালকে আমার সেই বিখ্যাত ফ্রেন্ড আসার কথা ছিল, ঠিক আছে, বাট এখন আসবে কি না জানি না, ঠিক আছে। আজকে তো সকালবেলা আমাকে ফোন করলো যে ও আসবে, ঠিক আছে, বাট আজকে দেখা যাক আজকে আসে কি না। যদি আসে কে যদি আসে তো ব্লগে শ্যুট হবে, আর যদি না আসে তাহলে তো কালকে তোমরা দেখতেই পাবে। কালকে আসার কথা ছিল, যেহেতু কালকে গণেশ চতুর্থী, আজকে শুক্রবার, কালকে তোমাদের শনিবার, কালকে যে গণেশ চতুর্থী, তো গণেশ চতুর্থীর উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই। সবার অনেক অনেক গণেশ পূজা অনেক অনেক ভালো কাটুক, অনেক অনেক এনজয় করো। তো এই কদিন থেকে ব্লগ ভিডিও শ্যুট করতে পারছি না, কারণ আমার যে ইন্টারভিউ দিতে গেছিলাম পরশু দিন, তো সে মানে সে কারণে ব্লগ ভিডিও আমার বেশি করে শ্যুট হয় না। তো জানি না এখন কী কারণে আমার শ্যুট হয় না, ঠিক আছে। বাট এবার ব্লগ ভিডিও, এবার থেকে ব্লগ ভিডিও ধামাকাদার আসতে চলেছে, ঠিক আছে। তো দেখি এখন কি করা যায়। সে ফ্রেন্ড আজকে যদি আসলো তো আসলো, যদি আসে তাহলে তোমরা ব্লগে দেখতে পাবে, আর যদি না আসে তাহলে তো বলার কিছু নেই। তাহলে তো কালকে যদি আসে কালকে আমি আরেকবার ফোন করবো, নাহলে আজকে বিকালবেলা ফোন করবো। যদি আসে তাহলে তো ভালো, আর যদি না আসে তো আমি বিকালবেলার দিকে ফোন করবো। কালকে কালকে আসার কথা ছিল, বাট আজকে আসার কথা ছিল, এখন কোন দিন আসবে জানি না, সেটা আমাকে সঠিক করে বলে নেই। তো দেখ এখন দেখি, ঠিক আছে। তো অলরেডি আমি আমার সেই বিগ ফ্যানে বিগ ফ্রেন্ডের ছবি ফেসবুকে অ্যান্ড ইনস্টাগ্রামে আপলোড করেছি, তো চাইলে তোমরা সেখান থেকে দেখতে পারো। জয়েন ফটো, আমি আমার যে বিগ ফ্রেন্ডস আছে, মানে বেস্ট ফ্রেন্ড, তো তার যে ছবি সেটা আপলোড করেছি। কারণ সেদিন যখন অধরায় গেছিলাম তো সেটা অলরেডি ব্লগ ভিডিও তোমরা পেয়ে গেছো ইউটিউবে।
তো জানি না ব্লগ ভিডিওগুলো এখন আমার কেমন হচ্ছে কেমন না হচ্ছে, এরপরে থেকে তোমাদের কথা দিচ্ছি এরপর থেকে মোবাইল দিয়ে শ্যুট হবে, বাট ধামাকাদার কিছু প্র্যাঙ্ক হবে, ধামাকাদার কিছু ব্লগ হবে, ঠিক আছে? তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন ব্লগে। আজকে দেখি আজকে যদি আসে তো আসলো, আর যদি না আসে তাহলে তো কালকে। আর গাইস আজকে আমার মানে মাসি আর মেসোমশাই আসবে বিকাল বিকালবেলার দিকে, তো তাদেরও কিছু ছবি না হলে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর গাইস যেহেতু আমি আমার মেসো আর মাসিকে নিয়ে কিছু একটা ব্লগ ভিডিও করব, ঠিক আছে, বাট সেক্ষেত্রে ওরা জানে না যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? বাট আমি ওদেরকে বলবো যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা মোবাইলে সার্চ সার্চ করে দেখতে পারো, আমার অনেক অনেক ব্লগ ভিডিও আসছে আসতে চলেছে, ঠিক আছে? তো চলো যখন ওরা আসবে তখন ওদের সাথে কথা হবে, ওদের সাথে দেখা হবে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।